আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my digital খামার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনাদের যে ভিডিওটি দেখানো হচ্ছে এটি হচ্ছে কোয়েল পাখির এইচ টাইপ বেল সিস্টেম খাঁচা। আপনারা যারা বড় পরিসরে কোয়েল পাখি পালন করতে চান আপনাদের জন্য এই বেল সিস্টেম খাঁচাটাই বেস্ট হবে। এখন আপনাদের কনভেয়ার বেল্ট দেখানো হচ্ছে। আমাদের হাই কোয়ালিটি বেল্ট ইউজ করে থাকি যাতে আপনি নর্মালি পাঁচ বছর খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। আর সম্পূর্ণ দশ নম্বর তারের খাঁচা করা হয়েছে, সম্পূর্ণ দশ, কোনো দশ বারো মিক্সিং নাই। আপনারা একটু সুন্দরভাবে আমরা আমাদের খাঁচা সেট আপসের ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর আপনারা যারা এই ধরনের খাঁচাগুলো করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে শশা ফার্মে যেয়ে এই খাঁচাগুলো সেট করে দিয়ে আসি। আমাদের বেল্টের মাধ্যমে খাঁচাটা করার কারণে আমাদের খুবই রিভিউ ভালো আসছে। কারণ এখন আপনাদের দেখানো হচ্ছে, দেখেন ম্যানুয়ালি হ্যান্ডেলের মাধ্যমে কিভাবে বেল্ট ঘোরানো হচ্ছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। যারা কোয়েল পাখি পালন করেন তারা কিন্তু জানেন যে ট্রের মধ্যে আপনার ময়লা পরিষ্কার করতে কত কষ্ট হয়ে যায় এবং অনেকগুলো পাখি যারা পালন করেন বড় পরিসরে তাদের কিন্তু প্রচুর কষ্ট হয়ে যায়। এ কারণে আমরা বেল সিস্টেম খাঁচা নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা এই সিস্টেমে খাঁচা করতে চান আর দেরি না করে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং এই ধরনের খাঁচাগুলো সেট আপ করে নিন। দেখেন কত ইজিলিভাবে আমাদের বেলটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আপনারা এই ধরনের খাঁচা করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সম্পূর্ণ এক পাশে পাইপের মাধ্যমে পানি দেওয়া হচ্ছে, অপোজিটে আপনার এক পাশে খাবার দেওয়া হচ্ছে। এই খাঁচাটা তিনতলা বিশিষ্ট করা হয়েছে। আমরা সাধারণত চারতলা করি, কারণ এই খামারটা হাইট কম থাকার কারণে তিনতলা করে দিছি। তো আপনারা যারা আর দেরি না করে দ্রুত এই ধরনের খাঁচাগুলো করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সম্পূর্ণ দশ নম্বর বিএসআরএমের তার দিয়ে এই খাঁচাগুলো তৈরি করে থাকি এবং ভালো মানের রোলার বেল্ট সহ আমরা এই খাঁচাগুলো সেট আপ করে দিচ্ছি। তো ভিউয়ার্স, অবশ্যই যারা এই ধরনের কাজ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।